হ্যালো বন্ধুরা, শুভ শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের জন্য বাছাই করা চাকরির খবর নিয়ে এসেছি। সো আজকে ভিডিও থাম্বনেল দিকে বুঝতে পারা, আপনি maruti suzuki যেটা কোম্পানির নাম শুনছেন, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া আজকে বন্ধুরা সর্বমোট তিনটা চাকরির খবর আছে। করিমগঞ্জ ও গুয়াহাটিতে চাকরির খবর আছে। সো ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স আপনারা দুইজনেই অ্যাপ্লাই করতে পারবা এখানে একটা ভিডিও একটা চাকরিতে। তাছাড়া আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখলে পরে আপনারা বুঝতে পারবা। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। তাছাড়া চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট যাতে হয় আপনারা যাতে সঙ্গে সঙ্গে পায়। চলুন বন্ধুরা স্টার্ট করি এখন। তো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন করিমগঞ্জ শহর থেকে এটা জব ভ্যাকেন্সিটা। করিমগঞ্জ শহরের একটি স্বনামধন্য ল্যাবরেটরি কালেকশন সেন্টারের জন্য একজন অভিজ্ঞ ল্যাব টেকসি ল্যাব টেকনিশিয়ান পুরুষ প্রয়োজন। সো এখানে ওনাদের ল্যাবরেটরিতে আপনাদের কালেকশন সেন্টারের জন্য একজন ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন ওনাদের। তো আমরা বাইরে যারা আছে করিমগঞ্জ থেকে তারা এটা অ্যাপ্লাই করতে পারবে, ভালো একটা অপরচুনিটি আছে। অভিজ্ঞতা থাকা আবশ্যক, আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবে এখানে। আপনি যদি ল্যাব টেকনিশিয়ানের যদি এক্সপিরিয়েন্স থাকে তো আপনি এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। বেতন হলো আলোচনা সাপেক্ষ, আপনার বেতন যেটা এটা আলোচনা সাপেক্ষ মধ্যে আপনার ইন্টারভিউ যে সময় হইবো, আপনার স্কিলের উপরে ডিপেন্ড করে আপনার এটা বেতনটা এখানে নির্ভর করে। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এখানে nine eight five four three one four five zero seven. তাছাড়া আরেকটা নম্বর আছে আপনার nine four zero one four three nine five double six. তো এই দুইটা নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা জলদি অ্যাপ্লাই করবা। যারা আপনাদের ল্যাব টেকনিশিয়ানের অভিজ্ঞতা আছে মিস করবা না, জলদি অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি আপনার maruti suzuki থেকে দেখতে পারেন আপনারা, situation vacant maruti suzuki Poddar car world. এটা হলো লোকেশন আপনার যেটা হলো গড়চুক এবং গুয়াহাটি। এই relationship manager and dealer sales executive. So এখানে রিলেশনশিপ ম্যানেজার এবং ডিলার সেলসের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। For Guwahati graduate and driving licence must. আপনি এখানে গ্রাজুয়েট কোয়ালিফিকেশন যেটা, এটা গ্রাজুয়েট থাকতে লাগবো, তাছাড়া আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া ফ্রেশার্সের জন্য এখানে সুবর্ণ সুযোগ আছে, আপনারা maruti suzuki যেটা আছে এটার মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Automobile experience is not mandatory. আপনার অটোমোবাইলে যে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এটা না, আপনারা যে কোনো একটা এক্সপিরিয়েন্স থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবা। ওয়ার্কিং ইন্টারভিউ যেটা আপনারা দেখতে পারবা আঠারো, উনিশ এবং বিশ জুন, এই তিনটা যে ডেট দেওয়া আছে এই তিনটা তারিখে আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবা। সো যারা এই জবটা অ্যাপ্লাই করতে চাও আপনারা মেইল দেওয়া আছে, এই মেইলের মাধ্যমে আপনারা এটা অ্যাপ্লাইটা করতে পারবা। তাছাড়া এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। মেল যেটা দেখতে এটা আপনারা H R dot Assam dot P C W Maruti dot com. তাছাড়া ফোন নম্বর আপনারা দেখতে পারেন এখানে nine one two seven eight one double zero six three, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। সো ভালো একটা অপরচুনিটি আছে আপনারা। সো বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি আপনার মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব এটা। So require medical representative experience only. আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনার মেডিকেল রিপ্রেজেন্টেটিভের যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। ফর আয়ুর্বেদিক মেডিসিন মেডিসিন আয়ুর্বেদিক যেগুলা প্রোডাক্ট আছে এগুলো আপনারা সেলসের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। স্যালারি দেখতে হলে আপনারা বিশ হাজার টাকা স্যালারি আছে। এইটা যেটা জব ভ্যাকেন্সি আপনার গুয়াহাটি থেকে, আপনারা গুয়াহাটি যারা আছেন আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে six double zero one three double double four zero six seven, এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। সো এইগুলো আসলে আজকে জব জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।